নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিশাল বড় একটা আর্টিকেল এখন আপনাদের সামনে চলে এসেছে। ভারত ও বাংলাদেশ, হ্যাঁ ঠিকই শুনছেন, ভারত ও বাংলাদেশে আরও একবার বিরাট বড় একটা ডিপ্লোম্যাটিক টেনশন সকলের সামনে কিন্তু চলে আসলো। দেখতে পাচ্ছেন এই ভারত আমাদের দেশ, এই বাংলাদেশ ছোট্ট একটা দেশ, যেখানে তারা হাসিনা সরকারকে তুলে ফেলে দিয়ে ইউনূস সরকারকে বসিয়েছে এবং ইউনূস সরকার বসার পর ভারত বিরোধিতাই তার প্রধান উদ্দেশ্য। সেটা বারবার বিদেশ সফরে গিয়ে কখনো বা বাংলাদেশের মধ্যে থেকে সেটা কিন্তু প্রমাণ করে দিয়েছে। আজও তেমন ঘটনা ঘটলো, ইউনূস সরকার তেমনই ঘটনা ঘটিয়ে দিল, আর ভারত পাল্টা জবাব দিল এবং এমন উচিত শিক্ষা দিয়ে দিল যেটা বাংলাদেশ ভাবছে যে হলোটা হলো কি, কি এমন ঘটনা ঘটেছে। প্রথমে আমি আপনাদের আর্টিকেল দেখাই, যেখানে সমস্ত নিউজ চ্যানেল মানে রিপোর্টে কিন্তু কভার করা হচ্ছে, আর্টিকেল আপনাদের সামনে চলে এসেছে। দেখুন বিষয়টা কি হয়েছে। ঘটনাটা ঘটেছে বাংলাদেশের তিন জঙ্গি বা তিনজন মানুষ ভারতের টেরিটরির মধ্যে ঢুকেছে। কোথায় ঢুকেছে? ভারতের ত্রিপুরা রাজ্যে ঢুকেছে। আপনারা জানেন যে ভারত যদি কোনো মানে বিদেশিদের কোনো দেশের কাছে সব থেকে বেশি বর্ডার শেয়ার করে থাকে সেটা হচ্ছে বাংলাদেশ। এবং বাংলাদেশে আমরা যে বলি বাংলাদেশ এইটাকে সব থেকে বড় হাতিয়ার করে নেয় এবং ভারতে অনেকগুলো রাজ্য বাংলাদেশের সাথে বর্ডার শেয়ার করে, সব থেকে বেশি বর্ডার শেয়ার করে থাকে ত্রিপুরা। তো এই ত্রিপুরার মধ্যে তিনজন, খুব ভালোভাবে দেখেন, তিনজন বাংলাদেশি ত্রিপুরার মধ্যে ঢুকে গেল, ভারতের মধ্যে ঢুকে গেল, মানে অন্ধকারে মধ্যরাতে চোরি চুপি করে ঢুকছে। ভাই কি দরকার ছিল লুকিয়ে চুরিয়ে ঢোকার, কি দরকার ছিল? ইউনূস সরকার রিপ্লাই শুনলে না চমকে যাবেন, চমকে যাবেন, আমি বলছি আপনাদের চমকে যাবেন। তো মানে দিনের আলোয় নয়, রাত্রের অন্ধকারে চোরের মতো করে তিনজন বাংলাদেশি ভারতের ত্রিপুরার মধ্যে ঢুকলো এবং আমাদের ভারতে ত্রিপুরা রাজ্যে লোকাল মানুষদের ওপর এরা আক্রমণ শুরু করে দিল। এরা প্রথম এক ইল্লিগেলভাবে ভারতের মধ্যে ঢুকেছে রাতের অন্ধকারে, তার উপর ভারতের লোকাল মানুষদের ওপর আক্রমণ করেছে। আর এই বাংলাদেশের ইন্টারিম যে গভর্নমেন্ট আছে, ইউনূস সরকার, ইনি কি বলছে? এটা মব লিঞ্চিং। আর এদের তিনজন যে বাংলাদেশে ঢুকেছে, এরা অস্ত্র নিয়ে ঢুকেছে, মানে ত্রিপুরা রাজ্যে যে লোকাল মানুষরা এদেরকে আটকানোর চেষ্টা করেছিল, তার ফলে ভারতে একজন লোকাল মানুষকে এরা হত্যা করেছে এবং পাবলিকে তিনজন মানুষকে কিন্তু বাংলাদেশিকে যারা ইল্লিগালভাবে ঢুকেছে তাদেরকে হত্যা করে দেওয়া হয়েছে।
এবার দেখুন যে বিষয়টা হচ্ছে, যে জায়গাটা আমি আপনাদের সামনে দেখাবো সেটা হচ্ছে ম্যাপ দেখাবো। ম্যাপের খেলাটা কিন্তু খুব ভালোভাবে দেখবেন, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। সেই ম্যাপটা হচ্ছে এইটা, এটা হচ্ছে ত্রিপুরা রাজ্যের ম্যাপ। এই ত্রিপুরা দেখেন খুব ভালোভাবে, ত্রিপুরার মধ্যে একটা রাজ্য আছে, অনেকগুলো রাজ্য আছে, কিন্তু এই ত্রিপুরা যার ক্যাপিটাল আগরতলা, এই ত্রিপুরা রাজ্যের এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন খোয়াই, এই খোয়াই রাজ্যের সঙ্গে ঢুকেছে। দেখুন এখান থেকে বাংলাদেশ কাছে, এরা ভারতের খোয়াই রাজ্যে ডিস্ট্রিক্টে ঢুকেছে, ত্রিপুরা ডিস্ট্রিক্ট রাজ্যে খোয়াই ডিস্ট্রিক্টে এরা ঢুকেছে এবং ঢুকে 3 কিলোমিটার পর্যন্ত এরা প্রবেশ করেছে। এবার প্রশ্ন হচ্ছে এই জায়গায় এরা কি রাত্রেবেলায় লুডো খেলার জন্য এসেছিল? মোহাম্মদ ইউনূস সরকার কি বলেছে শুনলে অবাক হয়ে যাবেন। তা আমার প্রশ্ন, এরা কি লুডো খেলার জন্য এসেছিল? মিষ্টি খেতে এসেছিল? তাহলে কেন এসেছিল এরা? কোন অধিকারে এরা এসেছিল? এবং কেনই বা রাতের অন্ধকারে এরা প্রবেশ করলো? আর্টিকেল সেটাই জিজ্ঞেস করছে, সেটাই জিজ্ঞেস করছে। আর এই খোয়াই ডিস্ট্রিক্টে একটা গ্রামের মধ্যে প্রবেশ করেছিল। গ্রামটা কোথায়? বিদ্যাবিল নামে, খোয়াই ডিস্ট্রিক্টে বিদ্যাবিল এই জায়গাটা, গ্রামটা, এইখানে প্রবেশ করেছিল। আর এইখানকার লোকাল মানুষরা কিন্তু এদেরকে ধরে নিয়েছে। এইখানে প্রশ্ন, এখানে আরো একটা প্রশ্ন, প্রশ্ন কি বলছে, এরা ক্যাটেল চুরি করতে এসেছিল এবং লোকাল মানুষ ধরে গণধুলাই দিয়েছে এবং লোকাল মানুষের ওপর এরা আক্রমণ চালিয়েছে, ছুরি নিয়ে এরা ভারতের সীমানার মধ্যে প্রবেশ করেছিল। আচ্ছা, কয়েকটা জিনিস আপনারা দেখেন খুব ভালোভাবে। এই যে তিনজন যে বাংলাদেশিকে যারা ইল্লিগাল হয়ে ঢুকেছে, এদেরকে তো হত্যা করা হয়েছে, লোকাল মানুষ হত্যা, তার সাথে সাথে ভারতীয়কে এরা একজন ভারতীয়কেও হত্যা করেছে। এই যে ডেড বডি, যে তিনজন ইল্লিগাল মানুষ ভারতের মধ্যে ঢুকলো, এই যে ডেড বডি বাংলাদেশ নিতে অস্বীকার করেছিল প্রথমে। কারণটাকে ডেড বডি নিলেই তাকে জবাব দিতে হবে, ক্লিন চিট দিতে হবে। তো বিএসএফ কি করেছে, তিনজন ডেড বডি বাংলাদেশে বিজিবি, ঠিক আছে, ওদের হাতে কিন্তু তুলে দিয়েছে যে তোমাদের দেশের লোক ভাই ইল্লিগালভাবে ঢুকেছে, মারা গেছে, তোমাদের ডেড বডি আমরা তোমাদের হাতে তুলে দিলাম। প্রথমে অস্বীকার করলেও বাংলাদেশ পরবর্তীকালে স্বীকার করে নিচ্ছে এবং নিয়ে নিচ্ছে। আচ্ছা, এই ইস্যুটাকে নিয়ে বাংলাদেশ কি বলছে এটাকে আলোচনা করার আগে আমি প্রত্যেকে রিকোয়েস্ট করবো, যারা আমার গুরুজনরা দেখছেন, সিনিয়ররা দেখছেন, তারা প্রত্যেকেই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলে আমরা আপনাদের প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে এক্সপ্লেন করে থাকি। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আসুন, বাংলাদেশ এই ইস্যুটাকে নিয়ে কি বলছে? বলছে এই যে তিনজন মানুষ ঢুকেছিল না, শুনবেন কি বলছে, বলছে এরা ইনোসেন্ট ছিল। লে হালুয়া, ইনোসেন্ট? আচ্ছা, যদি ইনোসেন্ট হয় রাত্রেবেলা কেন ঢুকলো?
ভারতে পারমিশন না নিয়ে কেন ঢুকলো? পাসপোর্ট ভিসা না করে কেন ঢুকলো? ছুরি নিয়ে কেন ঢুকলো? কেন লোকাল মানুষের ওপর ঝাঁপিয়ে পড়লো? কেন ক্যাটেল চুরি করতে আসলো? কেন? বলছে ইনোসেন্ট। এই আনসার কি মোহাম্মদ ইউনূস সরকারের কাছে আছে? নেই বলে ইনোসেন্ট। বাংলাদেশ থেকে যতবার ঢুকেছে, ততবার তাদেরকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হয়েছে, বডি হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে, ততবারই বাংলাদেশে বলছে যে ভারত আমাদের ইনোসেন্ট থেকে আক্রমণ করছে। ঠিক সেম খেলাটা খেলছে পাকিস্তান। পাকিস্তানের ওপর যেই হামলা করুক না কেন আঙুলও ভারতের দিকেই তোলে। বাংলাদেশের ইউনূস সরকার শিখে গেছে, একই নীতিতে সেও ফলো করছে, কারণ তারা যে মানে একই লাইনে চলছে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। আচ্ছা, যদি ইনোসেন্ট হয়তো 3 কিলোমিটার কেন আসলো? বর্ডার থেকে চলে যেতে পারতো। প্রশ্ন তো এইটাই, 3 কিলোমিটার কেন ঢুকতে গেলি তোরা? এর ফলে বাংলাদেশ ইউনূস সরকার কি করেছে, তারা একটা কমিটি তৈরি করেছে এবং কমিটি তৈরি করে বাংলাদেশের মধ্যে যে ইন্ডিয়ান হাই কমিশনের অফিস আছে সেখানে রিপোর্ট মানে সাবমিট করেছে এবং রিপোর্ট সাবমিট করার পরই বাইরে তারা কয়েকশো লোক ইন্ডিয়ান হাই কমিশনের বাইরে তারা প্রোটেস্ট করেছে, প্রতিবাদ জানিয়েছে। এইটাই করেছে বাংলাদেশ। এবং বাংলাদেশ আর কি কি ডিমান্ড করছে এই রিপোর্টে? বাংলাদেশ এই রিপোর্টে ডিমান্ড করছে যে আমরা ইনভেস্টিগেশন চাই, ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন আমরা চাই, যারা আমাদের দেশে তিনজনকে হত্যা করেছে তাদের সাজা চাই। বাংলাদেশ এটাও দাবি করছে যে তিনজন ব্যক্তি মারা গেছে, তাদের কম্পেনসেশন চাই, টাকা দিতে হবে চাইছে তারা। এবং এইটাও চায় যে গ্যারেন্টি দিতে হবে ভারতকে যাতে ফিউচারে এরকম অ্যাক্টিভিটি যাতে না করে। ভাই, ভারতের যে রিপ্লাই দেখেন না, ইন্ডিয়ান হোম মিনিস্টারের যে রিপ্লাই দেখেন না, একদম পরিষ্কারভাবে সমস্ত পয়েন্ট রিজেক্ট করে দিয়েছে। কি বলেছে? ইনভেস্টিগেশন চাই। ভারত বলেছে হ্যাঁ ইনভেস্টিগেশন হচ্ছে, হবে। সাথে সাথে কি বলেছে? কম্পেনসেশন চাই। কেন টাকা দেবে ভারত? কেন দেবে? এরা তো ইলিগাল ভাবে ঢুকেছে, ভারতীয়কেও হত্যা করেছে, হ্যাঁ, কোনো ভিসা নিয়ে ঢোকেনি, রাতের অন্ধকারে ঢুকেছে, ভারতের ভেতর 3 কিলোমিটার ঢুকে গেছে, কেন? হ্যাঁ, গ্যারেন্টি দাও যাতে ফিউচার এরকম ঘটনা না হয়। তাহলে তোমরা বুঝিয়ে দিচ্ছ যে আবার তোমরা বাংলাদেশ থেকে জঙ্গি পাঠাবে ভারতে, গ্যারেন্টি দাও। বাবা, এই হচ্ছে ইস্যু। অপরদিকে ভারত পরিষ্কারভাবে বলে দিয়েছে স্ট্রংলি, এদের প্রত্যেকটা পয়েন্ট রিজেক্ট করে দিল। এবং ভারতের বক্তব্য যে এরা 3 কিলোমিটার মধ্যে ঢুকেছে, ইলিগেলভাবে ঢুকেছে, বিএসএফ পেট্রোলিং শুরু করে দিয়েছে এই খোয়াই অঞ্চলে পুরো জায়গাটাতে, আরো স্ট্রংলি পেট্রোলিং শুরু করে দিয়েছে। এবং ভারত ক্লিয়ারভাবে জানায় যে এটা একটা লোকাল ইস্যু, কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে এটাকে ইন্টারন্যাশনাল ইস্যু বানানোর চেষ্টা করছে এবং ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যাচ্ছে, কারণ এটা লোকাল ইস্যু। পরিষ্কারভাবে হোম মিনিস্ট্রির তরফ থেকে জানিয়ে দেওয়া হলো। সাথে সাথে ত্রিপুরা সিএম কি বলছে, লোকাল মানুষ নিজেকে বাঁচানোর জন্য ওদের ওপর ঝাঁপিয়ে গেছে, কারণ ওরা তো ভাই ছুরি বন্দুক নিয়ে এসেছে, তাই লোকাল মানুষকে নিজেকে সেফ রাখতে হবে, তাই ঝাঁপিয়ে গেছে। অপর দিক থেকে বাংলাদেশের রিয়েকশন কি, বাংলাদেশ এই জঙ্গি সংগঠনগুলোকে বাঁচানোর জন্য প্রোটেস্ট করতে নেমে গেল। কারণ এই ইউনূস সরকারে একদম দুর্বল উইক ডিপ্লোমেসি, যার ফল ভোগ করতে হচ্ছে পুরো বাংলাদেশের মানুষকে। আপনারা জানেন যে এই ভারত সব থেকে যদি মানে বর্ডার শেয়ার করে থাকে, ইন্টারন্যাশনাল বর্ডার, সেটা বাংলাদেশের সাথে শেয়ার করে থাকে। টোটাল কতটা বর্ডার শেয়ার করে থাকে জানেন আপনারা? শুনলে অবাক হয়ে যাবেন, 4096 কিলোমিটার, 4096 কিলোমিটার টোটাল বাংলাদেশের সাথে ভারত বর্ডার শেয়ার করে থাকে। এবং তারপর এই ত্রিপুরা রাজ্যটা দেখছেন, এ একাই বর্ডার শেয়ার করে থাকে 856 কিলোমিটার বর্ডার শেয়ার করে থাকে এই মানে ত্রিপুরা রাজ্যটা। অপর দিক থেকে এই ভারত এবং বাংলাদেশ যেহেতু একটা লং মানে এলাকা জুড়ে একটা বর্ডার শেয়ার হচ্ছে, নানান রকম বর্ডার ডিসপুট আছে। এক, ক্যাটেল স্মাগলিং হয় এখানে। অপর দিক থেকে বাংলাদেশ কি করে যে ভাই বাংলাদেশের মানুষরা হিউম্যান ট্রাফিকিং হয়, কারণ এখানে ইলিগালভাবে ঢোকার চেষ্টা করে। অপর দিক থেকে ড্রাগ স্মাগলিং হয়, সেটাও নানান রকম কফ সিরাপ, ড্রাগ মানে নেশার জিনিস নিয়ে ঢোকার চেষ্টা করে, বিএসএফ আটকে দেয়। তো বাংলাদেশে গভর্নমেন্ট বলছে এরা হচ্ছে ইনোসেন্ট মানুষ, ইনোসেন্ট মানুষ। আচ্ছা, আমি আপনাদের একটা কথা বলে দিই, আমরা আমাদের প্রত্যেকে একটা জায়গায় সীমাবদ্ধ। কারণ হচ্ছে আমরা আমাদের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ চাই, বা আমরা নিজেদের উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চাই। তো যখন উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চাই তখন আমরা বুঝতে পারি না যে কোন জিনিসটা আমাদের করতে হবে, কোন জিনিসটা আমাদের করতে হবে না। বর্তমান সময় এমন একটা চলে এসেছে যে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, আর যে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলবে না তার ব্যবসা ডাউন হয়ে যাবে, তার ইনকামও কিন্তু কমে যাবে। যদি আপনি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ ভেবে থাকেন, অবশ্যই বাবা মা হিসেবে কে ভাবে না সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ। তো আপনার সন্তানকে অনেক সুখে রেখেছেন, আনন্দে রেখেছেন, অবশ্যই সমস্ত বাবা মাই চায়। এবার আমি আপনাকে একটা কথা বলবো, সন্তানকে ভালোবেসে অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিয়েছেন 25,000 30,000 টাকার, জামা প্যান্ট ভালো জামা কাপড় কিনে দেন। এবার সন্তানকে একটা ভবিষ্যৎ উপহার দেন, যাতে তার পুরো জীবনটা সুন্দরভাবে লাইফ লিড করতে পারে। কি করতে হবে? তাকে এআই শেখান। সে যদি দিনে ভালো করে 2 ঘন্টা কাজ করতে পারে এবং এআই এক্সপার্ট হতে পারে, তাহলে তার টাকার অভাব হবে না, মান্থলি ইনকাম অভাব হবে না। মাসে বাড়িতে বসে, হ্যাঁ মাসে বাড়িতে বসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবে। আর শুধুমাত্র তো 2 মাসে কোর্স করে এআই কোর্স শেখান, এআই এ অ্যাডমিশন করান আপনার সন্তানকে। ভবিষ্যৎ দিন উজ্জ্বল এবং উপহার দিন সাথে। এখনই দিন, 2 মাস পর ডিসেম্বর থেকে আপনার সন্তান কোন লেভেলে চলে যাবে, কোন জায়গায় চলে যাবে, মানে চিন্তা করতে পারবেন না। অনেকে প্রশ্ন থাকে যে আমার সন্তান এখন এইচএস পড়ছে, মাধ্যমিক দেবে, গ্র্যাজুয়েশন করেছে। হ্যাঁ অবশ্যই এখন থেকে তাকে এআই এক্সপার্ট বানান। হাতে যদি শুধু অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, সম্পূর্ণ বাংলা ভাষায় এআই কোর্স করানো হয় Bangla GyanHub চ্যানেলে। আর এই অ্যাডমিশন কীভাবে করাবেন আমি নাম্বার দিয়ে দিচ্ছি, 9332813134। এটা হচ্ছে আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে হাই এআই লিখে পাঠান, হাই এআই, হাই এআই লিখে পাঠালে আমাদের টিমের তরফ থেকে উইদিন এ সেকেন্ড আপনার কাছে একটা মেসেজ চলে যাবে গ্রুপ জয়েন লিঙ্কে, সেই গ্রুপে জয়েন হয়ে যান এবং সেখানে প্রত্যেকটা বিষয় এআই এর জন্য আপডেট পেয়ে যাবেন। আমি একটাই কথা বলবো, এই বছর দিওয়ালিতে আপনার সন্তানকে ভবিষ্যৎ উপহার দিন, কারণ এআই এ দিওয়ালি বাম্পার অফার চলছে, কোর্স ফি বিশাল কম, পুরো 1500 টাকা কম চলছে। কোর্স ফি কত? 5650 টাকা। যদি অ্যাডমিশন নিতে চান, আজকেই দিওয়ালির অফার চলছে, আপনার সন্তানকে উপহার দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।